আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সবাই কিন্তু আমাদের যে এনআইডিটি আছে সেটা যদি ভুল হয়ে থাকে সেটা আমরা সংশোধন করতে চাই, কিন্তু আমরা কেউ কি জানি যে এনআইডি সংশোধন করতে কী কী ডকুমেন্টস লাগবে? হ্যাঁ, আমি এই ভিডিওতে আপনাদের জানাবো যে এনআইডি সংশোধন করতে কি কি ডকুমেন্টস লাগে। তার আগে আমাদের জানতে হবে আসলে এনআইডির ক্ষেত্রে কি কি কমন ভুলগুলো হয়ে থাকে সেগুলো আমরা জানব। ১ নম্বর, অবশ্যই নিজের নামের বানান ভুল। ২ নম্বর, আপনার যে পিতামাতা আছে তাদের নামের বানান ভুল। ৩ নম্বর ঠিকানা, ৪ নম্বর বয়স, আর ৫ নম্বর হলো আপনার যে ব্লাড গ্রুপ আছে সে তথ্য ভুল থাকে। এই যে কমন ভুলগুলো, এগুলো কিন্তু অধিকাংশ সময় দেখা যায় যে আমাদের এনআইডিতে হয়ে থাকে। তবে আমি আপনাদের জানাবো যে এই যে ভুলগুলোর কথা বললাম এগুলো ধরে ধরে স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে উপস্থাপন করব। কী ধরনের ভুল সংশোধনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেটা চলুন আমরা জেনে নিই। প্রথমে অবশ্যই আমরা নিজের যে নামের বানান ভুল এটা কিভাবে সংশোধন করতে হয় এবং এই সংশোধন করতে কি কি ডকুমেন্ট লাগে সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে আপনার যেটা লাগবে সেটা হলো এসএসসি অথবা এইচএসসি অথবা সমমানের যে কোনো একটি সনদপত্র। আমরা এখানে একটু খেয়াল করে দেখি যে আমাদের নামের ক্ষেত্রে কিন্তু বাংলা এবং ইংলিশ দুটোই আছে। সেক্ষেত্রে আমাদের যেহেতু এই সনদগুলো এখন ইংলিশে হয়, সেক্ষেত্রে ইংলিশ নামের ভুল যদি থাকে তাহলে এই সনদগুলো কাজে লাগবে। আর দ্বিতীয় যেটা সেটা হলো জন্ম নিবন্ধন সনদ। হ্যাঁ, আমাদের নামে আমি বলেছি বাংলাও হয়, তবে এই যে জন্ম নিবন্ধন সনদ বাংলা নাম সংশোধনের ক্ষেত্রে এই জন্ম নিবন্ধন সনদটা অবশ্যই আপনার কাজে লাগবে। এছাড়া নাগরিকত্ব সনদ, যেটা আমরা পৌরসভা, সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদ থেকে যেটা সংগ্রহ করি সেই নাগরিকত্ব সনদ। আর আপনার যে জমির খাজনার দলিল বা রসিদ আছে সেটার এক কপি হলেও চলবে। আর আপনি যদি ভাড়াটিয়া হন সেক্ষেত্রে আলাদা কথা, কিন্তু আপনার নামে যদি কোনো প্রপার্টিস থাকে তাহলে সেক্ষেত্রে সেই প্রপার্টিজের যে খাজনা প্রদান করছেন তার এক কপি রসিদ বা রিসিভ কপি লাগবে এর সঙ্গে। আর এছাড়া আপনার আরও কিছু যে ডকুমেন্ট আছে, যেমন ধরেন পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, এই যে ডকুমেন্টগুলো, এই ডকুমেন্টগুলো কিন্তু এর সঙ্গে অ্যাড করতে পারবেন। আর এছাড়া আরেকটি ডকুমেন্ট আছে, সেটা হলো পেশাগত আইডি। হ্যাঁ, আপনি স্টুডেন্ট হন বা কর্মজীবী হন, আপনি যে লেভেলে বা যে স্তরে থাকুন না কেন সেই জায়গার প্রদত্ত একটি আইডি কার্ড কিন্তু থাকে, সেই আইডি কার্ডের ফটোকপি এর সঙ্গে অ্যাড করে দিবেন, তাহলে আপনার কাজগুলো হয়ে যাবে। তবে একটি কথা মনে রাখবেন যে যত বেশি ডকুমেন্ট আসলে একটি সংশোধনের ক্ষেত্রে অ্যাড করা যায় তত বেশি সেই তথ্য বা সেই ভুলটা কারেকশন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
এরপরে আমরা বলি যে বাবা মায়ের নামের বানান ভুল। হ্যাঁ, এক্ষেত্রেও সেই একই ডকুমেন্টগুলোই লাগবে, তবে একটু ভিন্ন আছে। এক্ষেত্রে আপনার এসএসসি, এইচএসসি বা সমমানের যে সনদপত্র আছে শিক্ষাগত সেটা লাগবে, আপনার জন্ম নিবন্ধন কপি লাগবে, আপনার নাগরিকত্ব সনদ লাগবে, আপনার জমির দলিল বা খাজনার যে রসিদ তার এক কপি লাগবে, আপনার পেশাগত আইডি, এখানে কিন্তু বাপ পিতার নাম থাকে, সেক্ষেত্রে সেটা কপিও এর সঙ্গে যুক্ত করতে পারবেন না। এর বাইরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টটি এর সঙ্গে অ্যাড করবেন সেটা হলো পিতা বা মাতার এনআইডি কার্ডের ফটোকপি, অর্থাৎ পিতার নাম ভুল হলে পিতার নামের এনআইডি কপি এবং মাতার নামের ভুল হলে মাতার নামের এনআইডি কপি এর সঙ্গে অ্যাড করে দেবেন। তাহলে আশা করি এই তথ্যগুলো সংশোধন করতে পারবেন। আর এরপরে যেটা, সেটা হলো আপনার ঠিকানা। হ্যাঁ, ঠিকানা সংশোধনের ক্ষেত্রে যে ডকুমেন্টগুলো আমি বলে এসেছি এর আগে, তবে এক্ষেত্রে একটু ভিন্নতা আছে। আপনার শিক্ষাগত জনযোগ্যতার যে সার্টিফিকেট আছে সেটা কিন্তু এখানে লাগবে না। আমাদের দেখতে হবে যে আমাদের কোন কোন ডকুমেন্টে আমাদের ঠিকানা স্থায়ী বা বর্তমান দু ধরনের ঠিকানাই আছে, সেটা আমাদের এই ডকুমেন্টের বা এই সংশোধনের ক্ষেত্রে এর সঙ্গে অ্যাটাচ করতে হবে। আপনার জন্ম নিবন্ধন আছে, আপনার খাজনার রসিদ আছে, অর্থাৎ দলিল বা জমির খাজনার যে রসিদ সেটা আছে, হোম ট্যাক্সের রসিদ আছে। আর আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে যে ডকুমেন্টটি কাজ করে সেটি হলো ইউটিলিটি বিল। হ্যাঁ, আপনারা অবশ্যই মনে রাখবেন যে ইউটিলিটি বিলের একটা কপি এর সঙ্গে যুক্ত করতে হবে। অর্থাৎ ইউটিলিটি বিল বলতে বিদ্যুৎ বিল, গ্যাস বিল বা পানি বিল, যে কোনো একটি এর সঙ্গে অ্যাড করে দেবেন। আর আপনি যদি ভাড়াটিয়া হন তাহলে আপনার বাড়ি ভাড়ার যে রসিদ এর সঙ্গে অ্যাড করতে পারবেন। তবে এখানে একটি কথা বলি যে আপনার নামে যদি ইউটিলিটি বিলের কোনোটাই না থাকে, আপনার বাবার নামে বা ভাইয়ের নামে থাকলেও চলবে, কোনো সমস্যা নেই, কারণ আপনি ওই অ্যাড্রেসে যদি বসবাস করেন সেক্ষেত্রে। আর আরেকটি ডকুমেন্ট লাগবে, আমি এর আগে বলে আসছি, নাগরিকত্ব সনদ। হ্যাঁ, এই ডকুমেন্টটা এক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। আরেকটা হলো প্রত্যয়নপত্র। আপনার ওয়ার্ড কমিশনার, মেম্বার, পৌরসভা মেয়র, ইউনিয়ন চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন মেয়র, এদের যে কোনো একজনের কাছ থেকে আপনি একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করে নেবেন, আপনি ওই ঠিকানায় স্থায়ীভাবে বসবাস করছেন এই মর্মে। তাহলে আশা করি আপনার ঠিকানা পরিবর্তনের যে কি বলে, আপনার ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমি প্রথমে বলেছি যে যত বেশি ডকুমেন্ট আপনি একটি কারেকশনের এগেনস্টে অ্যাড করতে পারবেন, তত সেই বিষয়টি সংশোধন হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর এছাড়া আরেকটি ভুলের কথা আমি বলেছি, সেটা হলো বয়স সংশোধন।
এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 বছরের বেশি যদি বয়সের গ্যাপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা সংশোধনী করা ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। তবে এই ভুল সংশোধনীর ক্ষেত্রে যে যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হলো শিক্ষাগত সনদ, যেমন এসএসসি, এসএসসি বা সমমানের যে কোনো একটি সনদের সঙ্গে অ্যাড করে দিবেন। আপনার জন্ম নিবন্ধনের সঙ্গে অ্যাড করবেন, কারণ এটাতেও আপনার জন্ম তারিখটা আছে। এছাড়া আপনার কোনো কোনো ক্ষেত্রে পেশাগত আইডিতেও আপনার কিন্তু জন্ম তারিখ দেওয়া থাকে, সেটাও এর সঙ্গে অ্যাড করতে পারবেন। আপনার পাসপোর্টে কিন্তু অবভিয়াসলি আপনার জন্ম তারিখটা অ্যাড করা থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই পাসপোর্টের কপি অ্যাড করতে পারবেন। এছাড়া ড্রাইভিং লাইসেন্সের কপিও এর সঙ্গে অ্যাড করা যায়। আর সর্বশেষ যেটা সেটা হলো ব্লাড গ্রুপ পরিবর্তন, অর্থাৎ ব্লাড গ্রুপে যদি ভুল হয়ে থাকে, এটা খুব সিম্পল একটি তথ্য লাগে। সেটা হলো যে আপনি যে কোনো ডায়াগনস্টিক সেন্টারে যাবেন, আপনি ব্লাড গ্রুপ চেক করবেন, চেক করে যে ছাড়পত্র বা যে সনদপত্র বা যে রিপোর্টটা আপনাকে তারা দেবে সেই রিপোর্টটি এই তথ্য সংশোধনের ক্ষেত্রে অ্যাড করে দেবেন, ব্যাস আপনার কাজ হয়ে যাবে আশা করি। এই যে ভুলগুলোর ক্ষেত্রে কোন কোন তথ্য কোন কোন ভুলে অ্যাড করতে হবে বা ডকুমেন্ট অ্যাড করতে হবে সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলেই আমার সফলতা। আর যদি ভালো লাগে আর আপনাদের জানা পরিচিত আপনার বাইরে কেউ যদি এ ধরনের সমস্যায় ভোগে তাদের ক্ষেত্রে আপনি এই ভিডিওটা শেয়ার করতে পারবেন। আমার ভিডিওটা লাইকস দিবেন এবং কমেন্টস করবেন, তাহলে আমার উপকার হবে। আর আমার এই চ্যানেল বা ফেসবুক পেজ থেকে যদি আপনারা নিয়মিত ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার যে ফেসবুক পেজটি আছে এটা ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনারা তা সহজেই দেখে নিতে পারবেন বা এর নোটিফিকেশান পেয়ে যাবেন।